রহমতুল্লাহি বারকাতুহু। আমি মরে গেলে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোভ আর আশায় বেঁধে রাখে সকলে, লোভ আর আশায় বেঁধে রাখে সকলে আঁচলে আপনজনে। লোভ আর আশায় বেঁধে রাখে সকলে আঁচলে আপনজনে। আজ আমাকে বিদায় জানালে কাল রাখিবে না আর মনে গো, কাল রাখিবে না আর মনে। ভেবে নিবে তারা আমি তাদের, ভেবে নিবে তারা আমি তাদের, দিতে পারিব না কিছু আর। আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে। আসা আর যাওয়া দুনিয়ার নীতি, আসা আর যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ। আসা আর যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ। আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনক্ষণ। আসা আর যাওয়া দুনিয়ার নীতি, শোনো গো বন্ধুগণ। আজ আমি গেলে কাল তুমি যাবে, নিস্তার নাই কোনক্ষণ। যাত্রী লয়া খিয়া যাইয়াছে, যাত্রী লয়া খিয়া যাইয়াছে, কখনো এপার কখনো ওপার। আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে, আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? আমি মরে গেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।